নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2026-এ আপনাদের গতি প্রকৃতি নিয়ে মূলত আজকে আলোচনা করব। কতটা প্রোগ্রেস হতে পারে, কতটা প্রোগ্রেস হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই বিষয় নিয়ে আমরা কিন্তু চর্চা করব। দেখুন, রাহু বৃহস্পতি একটি যোগ তৈরি করছে। রাহু আপনার রাশিতে, বৃহস্পতি আপনার পঞ্চম। রাহু পঞ্চমে দৃষ্টি দিচ্ছে বৃহস্পতি, বৃহস্পতি নবম দৃষ্টি দিচ্ছে। এই জায়গায় ঘটনা দাঁড়িয়ে। প্রশ্ন হলো, রাহু বৃহস্পতির এই যে মিউচুয়াল অ্যাসপেক্ট, এটা আপনার জন্য কেমন? এই অ্যাসপেক্ট কি আদৌ আপনার জন্য খুব ক্ষতিকারক? এই অ্যাসপেক্ট কি আপনার জন্য খুব নেগেটিভ? আমি কোথাও যেন গিয়ে মনে করি যে এই অ্যাসপেক্ট আপনার জন্য খুব নেগেটিভ নয়, কিন্তু চিন্তা, মানে এটা আবার কেমন কথা, পরস্পর বিরোধী কথা যে খুব নেগেটিভ নয় কিন্তু চিন্তা। মানে দেখুন, আমি আপনাকে কার্যত স্পষ্ট করি, রাশিতে রাহু এমনিতেই সাড়ে সাতির মধ্যে আছেন, এটা ওটা নিয়ে নানা রকমের দুশ্চিন্তা একবার নয় একাধিকবার জীবনচক্রে আসছে। নতুন করে দুশ্চিন্তা নেওয়ার বা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো জায়গা আপনার নেই। এবং আমি কার্যত মনে করি এই যে ট্রানজিট, গুরুচণ্ডাল যোগের প্রভাব তো অনেক রাশিই পাবে। কুম্ভ রাশি যে টিপিক্যালি গুরুচণ্ডাল যোগের প্রভাব পাবেন বিষয়টা নয়, তবে কুম্ভ রাশির ক্ষেত্রেও কিছু প্রভাব কিন্তু আসতে চলেছে। হয়তো প্রভাবটা খুব বেশি স্ট্রং নয় যে নেগেটিভই হবে, সমস্যাই হবে, not like that. কিন্তু কুম্ভ রাশির চিত্ত কিন্তু বিচলিত হতে পারে। বেশ কিছু ডিসিশন কুম্ভ রাশি নিতে গিয়ে পড়তে পারেন সমস্যার মধ্যে। বেশ কিছু ডিসিশন নিতে গিয়ে কুম্ভ রাশি জাতক বা জাতিকারের ঝামেলা আসার প্রবণতা আছে। তাই তো আমি একটা কথা আপনাদের খুব স্পষ্ট বলতে চাই, যে সমস্ত কুম্ভ রাশির জাতক বা জাতিকারা এই সময়ে কনফিউজড, ডিসিশন নিতে পারছেন না, কোনো ডিসিশন খুব তাড়াহুড়ো করে এই সময় নেওয়া যাবে না, এটা সবার প্রথমে আপনাকে বুঝতে হবে। কোনো ডিসিশন তাড়াহুড়ো করে এই সময় নেবেন না, তাতে সমস্যা হতে পারে। যে কোনো ডিসিশন আপনাকে খুব ধীরে সুস্থে নেওয়ার চেষ্টা করতে হবে। যে ডিসিশনই আপনি নিন না কেন খুব ধীরে সুস্থে নিতে হবে। তাড়াহুড়ো করে কোনো ডিসিশন নিতে গিয়ে আপনি কিন্তু জটিলতার মধ্যে পড়তে পারেন। এখানে একটা কথা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যে আপনার জীবনচক্রে যদি কোনো না কোনোভাবে আমরা দেখি যে না ডিসিশনের প্রবলেম হয়, সিদ্ধান্তহীনতায় ভোগেন, সম্পর্ক নিয়ে ডিস্টারবেন্স আসতে পারে, because এখানে একটা হাই প্রবণতা, হাইলি সম্ভাবনা রয়েছে যে আপনি কোনো না কোনো একটা প্রবলেমে পড়লেন। সেক্ষেত্রে অতিরিক্ত বিচলিত আপনার না হওয়াই ভালো। যা করবেন, যেটুকু করবেন, খুব বুঝে শুনে করবেন। তাড়াহুড়ো করে কোনো কাজ করার দরকার নেই। তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে আপনি কিন্তু কিছু সমস্যার মধ্যে পড়তে পারেন, that's for very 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 sure. তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত, কোনো ডিসিশন নেওয়া যাবে না, তাতে প্রবলেম হতে পারে, তাতে জটিলতা হতে পারে। কোনো একতরফা সিদ্ধান্ত এই সময় নেবেন না। এই সময়ে বায়াসড হয়ে কোনো ডিসিশন নেওয়ার দরকার নেই। আমি খুব দায়িত্ব নিয়ে আপনাকে বলতে পারি, রাশি কুম্ভের ক্ষেত্রে এই সময় নিজের বুদ্ধিতে চলা তদপেক্ষা শতগুণে ভালো। যে অপরের বুদ্ধি শুনে ক্ষতি হওয়ার থেকে নিজের বুদ্ধি শুনে চলা অনেক বেটার। মিসগাইডেড হতে পারেন এই সময়, গুরুজন কর্তৃক মিসগাইডেড হতে পারেন। গুরুজন মানেই যে সাপোর্টিভ হবেন এরকম বিষয়বস্তু কিন্তু নয়। গুরুজন মানেই যে সাপোর্টিভ হবেন এরকম কোনো জায়গা নেই। সো গুরুজন সাপোর্টিভ নাও হতে পারে এক্ষেত্রে। তাই গুরুজন থেকে সচেতন থাকাটা দরকার, গুরু থেকে সচেতন থাকাটা দরকার। এই সময় প্র্যাকটিক্যালি তাই হেলথের ক্ষেত্রে বিশেষ সচেতনতা রাখতে হবে আপনাকে। কোনো গুরুজনের ভুল পরামর্শে আপনার সম্পর্ক জীবনটা নষ্ট হতে পারে। তাই সম্পর্কের ক্ষেত্রে বিশেষ গুরুত্ব রাখার প্রয়োজনীয়তা রয়েছে। সম্পর্কের ক্ষেত্রে গুরুত্ব রাখুন, অন্য কারোর পরামর্শে নয়, যা হবে নিজেদের মধ্যে সর্ট আউট করার চেষ্টা করুন। হ্যাঁ, একটা কথা ঠিক, এই সময় দূরের অপরচুনিটিস পাবেন। একটা কথা ঠিক, এই সময় বাইরের রাজ্যের অপরচুনিটিস পাবেন। কিছু কর্মজীবন সংক্রান্ত বিষয়ে পরিবর্তন হতে পারে, ভালোবাসা বা সম্পর্ক রিলেটেড কোনো বিষয়ে পরিবর্তন হতে পারে। সো একটা পরিবর্তনের সম্ভাবনা আছে।
এই জায়গাটাকে আমরা পুরোপুরি ইগনোর করতে পারছি না যে একটা পরিবর্তনের প্রবাবিলিটি স্ট্রংলি দেখা যায়। যারা এখনো পর্যন্ত পরিবর্তন করতে পারেননি, নিজের জীবন চক্রে পরিবর্তন করার একটা স্ট্রং চেষ্টা করে যাচ্ছেন অনবরত, তারা কিন্তু একটা ভালো সুযোগের অপেক্ষাতে থাকতে পারেন, because একটা ভালো পরিবর্তন আমি কিন্তু এক্সপেক্ট করছি। খুব ভালোভাবে আর একটা বিষয় আমি এক্সপেক্ট করছি যে আপনার ম্যাটেরিয়ালিস্টিক গ্রোথ, কিছু দ্রব্যাদি ক্রয়, কিছু জমি ক্রয়, হ্যাঁ, কিছু বিষয় ক্রয়ের সম্ভাবনা বাড়ছে। অনেকে জমি ক্রয় করতে পারবেন, অনেকে জমি ক্রয় করে সফলতা পাবেন। অর্থাৎ কোনো না কোনো ক্রয়ের জায়গা এই সময় কিন্তু আমরা পেয়ে যাব বলে মনে করা যায়। কোনো না কোনো ক্রয় করার সম্ভাবনাটা এই সময় আছে। ম্যাটেরিয়ালিস্টিক কিছু গেন আপনার এই সময় হতে পারে। জমি, বাড়ি, অ্যানসেস্ট্রাল প্রপার্টি নিয়ে দীর্ঘদিনের একটা জটিলতা নিয়ে সমস্যা হয়তো চলছে, সেটাকে সমাধান করার আপনি চেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, কিন্তু সমাধান করতে পারছেন না। এই অ্যানসেস্ট্রাল প্রবলেম যারা দীর্ঘদিন ধরে চাইছেন সমাধানযোগ্য হোক, কিন্তু সমাধান হচ্ছে না, তাদের ক্ষেত্রে সমাধানযোগ্য জায়গা দেখতে পাচ্ছি। তারা কোনো না কোনোভাবে এই প্রবলেমগুলোকে সমাধান করতে পারবেন বলে আমার বিশ্বাস। আমি কোথাও গিয়ে মনে করি এই ট্রানজিটের সব আঙ্গিক নেগেটিভ নয়। দেখুন, প্রত্যেকটি ট্রানজিটের ভালো মন্দ ফলাফল থাকবে, সব ট্রানজিটের ফলাফল তো সেম হতে পারে না, তাই না? আপনার জীবনচক্রে এরকম কিছু পজিটিভ ঘটার সম্ভাবনা দেখছি। তবে যারা দ্রুততার সাথে গাড়ি চালানোর বেশি চেষ্টা করেন, একটু রেস করব, এই জায়গাগুলো কিন্তু সেফলি দেখতে হবে। হেলথের সাথে এই সময় কোনো কম্প্রোমাইজ নয়, আপনার স্বাস্থ্যের সাথে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। স্বাস্থ্যকে সবার থেকে বেশি প্রায়োরিটি দিতে হবে। যত বেশি স্বাস্থ্যে প্রায়োরিটি দিতে পারবেন তত ভালো প্রভাব আপনার জীবনচক্রে আসবে। স্বাস্থ্যকে প্রায়োরিটি না দিলে যেন বেশি সমস্যা। So better to give priority to your health. আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে বেশি যত্নবান হন, স্বাস্থ্য নিয়ে বেশি যত্নবান হন, স্বাস্থ্যের বিষয়গুলিকে আরো বেশি সমাধান করার চেষ্টা করুন। আমার মনে হয় সেটা আপনার জন্য বেটার হতে পারে। জীবনচক্রে কিছু প্রবলেম থাকবে, কিছু প্রবলেমের সমাধানও আমাদের করে নিতে হবে। আর আপনার বর্তমান ট্রানজিট কুম্ভ রাশির একটাই কথা বলে, যা করবেন, যেটুকু করবেন নিজের বুদ্ধিতে করুন, নিজের বুদ্ধিতে চলুন, তাতে আপনার হেলথের ইমপ্রুভমেন্ট, তাতে আপনার জীবনচক্রের গ্রোথ, তাতে আপনার জীবনচক্রের নানাবিধ পজিটিভিটি আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, সুন্দর থাকুন। জয় শ্রী গণেশ।